এই গরমে দুপুরবেলায় আমার লাঞ্চে ছিল ভাত, তার সাথে ছিল টক ডাল, মানে আম দিয়ে করা টক ডাল, আর তার সাথে ছিল আলুর চপ। বাড়িতে যেটা বানানো হয়েছিল, একদম ছোট্ট করে বানানো হয়েছিল, তো একদম ঘরোয়া উপকরণে, এই যে তোমরা বন্ধুরা দেখতেই পাচ্ছ। আর তারপরেই ছিল ফুলকপি আলুর তরকারি। আর সত্যি কথা বলতে কি বলতো বন্ধুরা, এই গরমে না আর অন্য কিছু খেতে সত্যি মানে কিছু ভালো লাগছে না, কারণ পান্তা ভাতটাই ভেবেছিলাম খাবো, কিন্তু মা বললো না দুপুরবেলা পান্তা ভাত খাওয়ার দরকার নেই, তো এটা খেয়েছিলাম। আর রাত্রিবেলা ছিল রুটি, তার সাথে ছিল বেগুন ভাজা, তার সাথে ছিল এই দুপুরবেলারই তোমার তরকারিটা, মানে আলু আর ফুলকপি দিয়ে করা তরকারিটা। তারপরে কিন্তু মাছ যেটা, সেটা হচ্ছে মিষ্টি। আর এই মিষ্টিটা এত ভালো ছিল, কালকে আমি কিনে এনেছিলাম তোমার, আর রুটি তো ছিলই। তো মিষ্টিটার ভেতরে না মানে ক্ষীরের পুর ভরা ছিল আর একটু আমসত্ত্ব দেওয়া ছিল। এটা ভালো করে তোমাদেরকে দেখাতে পারছি কিনা বুঝতে পারছি না। মিষ্টিটা ভীষণ টেস্টি ছিল, আর এটা আমি অঞ্জলি থেকে কিনেছিলাম। নেক্সট দিন চেষ্টা করবো অঞ্জলি দোকানটা দেখাবার। ভিডিও কেমন লাগলো জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।